আমার মালিক মাওলা কত কাদের কুদরতি মাওলা রে ভাই। দেখেন এই দুনিয়াতে আমরা এসেছি এক একটা সিরিয়াল না, দুনিয়া থেকে যাওয়ার কোনো সিরিয়াল নাই। যদি দুনিয়া থেকে যাওয়ার সিরিয়াল থাকতো, আমি বিভিন্ন জায়গায় বয়ানে কথাটা বলি। কয়েকদিন আগে আমি দৌলত কা সরসবি মাহফিলে কথাটা বলছি আবেগে। যদি দুনিয়া থেকে যাওয়ার সিরিয়াল থাকতো, আমার বাবা এখনো জীবিত থাকতো, আমার বড় চাচা এখনো জীবিত, হে আগে মরতো, কতক্ষণ ঠিক কিনা। আমার বাবা বাচ্চা থাকো ব্যাকের ছোট, এ চলে গেছে ব্যাকের আগে, তারপর গেছে মেজো চাচায়, এখন বাঁচি আছে কোন চাচায়? বড় চাচায়। এইটি এইটি প্রমাণ করে দুনিয়াতে আসার সিরিয়াল আছে, দুনিয়া থেকে যাওয়ার কোনো সিরিয়াল নাই। মালাকুল মউত কার জন্য কোন জায়গায় দাঁড়িয়ে থাকবে কেউ জানে না। এটা ভাই কাছের ঘটনা। গত তিন দিন আগে বোলা বেদুরিয়া থেকে স্প্রিং বোট বরিশালের উদ্দেশ্যে রওনা হয়েছে। এগারো জন যাত্রী নিয়ে। কয়জন? এগারো জন। যখন চরমোনাই যে ব্রিজটা পার ওই নদীটায় পড়ছে, অমনি যাইয়া স্প্রিং বোটটা জাহাজ লাগে মাইরা দিছে। এমন ভাবে মারছে স্প্রিং বোটটা এক জাহাজের তলে ঢুকিয়ে গেছে। ছয়জন নিখোঁজ, একজন পাইছে মরা, পাঁচজন এখন পর্যন্ত পায় নাই ড্রাইভার সহকারে, অন্যান্য পাঁচজন পাইছে, তাও সব আহত। তাহলে যদি তারা মনের ভুলও জানতো বা স্বপ্ন দেখতো এই পথে গেলে এই বিপদ হবে, আমরা দুনিয়া থেকে চলে যাব, কোটি টাকা কা যদি কইতো হাসিনার সব ক্ষমতা তোরে লিখে দিয়ে দিলাম, তারপরও কেউ ওই রাস্তায় যাইতো না। কথা বলেন ঠিক কি না? এই জন্য দোস্ত, মালাকুল মউত কখন এসে যায় একটা মিনিট খালি চিন্তা করো, একটা মিনিট মাথাটা নিসমে দাও, চক্ষু দিলে বন্ধ করে ভাবো, হায় রে আমি যদি দুনিয়া থেকে এই মুহূর্তে চলে যাই, গাড়ির জায়গায় গাড়ি পড়ে থাকবে, বাড়ির জায়গায় বাড়ি পড়ে থাকবে, ছেলে সন্তানের জায়গায় ছেলে সন্তান পড়িয়া থাকবে, বিবির জায়গায় বিবি, টাকা পয়সা যার যার জায়গায় সব পড়িয়া থাকবে, শুধু আমি ব্যক্তি থাকবো না। আজকের মুয়াজ্জিন সব মাইক থেকে ডাকে আল্লাহর পক্ষ থেকে, হাইয়া আলাস সালাহ। ডাক পছন্দ হয় না, চার দোকানে বসে আড্ডা মারো। যেই মিনার থেকে আল্লাহ তোমাকে ডাকে মুয়াজ্জিনের মাধ্যমে, এমন একটা সময় আসবে ওই মিনারা থেকে তোমার নামও ইন্নালিল্লাহ ঘোষণা হয়ে যাবে। কথা কন ঠিক কিনা? সেদিনকার কোথায় পলাইবা? কোথায়? মাছ পুষ্করিণীতে মাছ ছাড়ছে, বরিশাল কোনে বেয়াই আইব, বেয়াই লোকে বড় মাছ ধরতে গেছে পুষ্করিণীতে, বেয়াই লোকে বড় মাছ ধরবে। এখন যাই জাল মারে উঠছে একটা বড় মাছ, যেই ধরা যাচ্ছে টাস করে ছুটে গেছে। এবার কয় দক্ষিণ মহিষের বেয়াই কয়, দূর মাছটা চরম বেয়াদব, বরিশাল বেয়াইরে খাওয়ামু পারলাম না মাছটা। এবার যাই জাল মারতে মারতে জোর হয়ে গেছে, মাছ ওঠে না। এবার বেয়াই কয়, দাঁড়া তোরে কেমনে ধরতে হয় আমি দেখতে আছি। বেয়াই বুদ্ধিমানের মতো কাজ করে মিশিং লাগাইয়ে পানিটার ইচ্ছে লাইছে, ইচ্ছে আবার একটা চল লইছে, মারছে মাছের বুক পেঁচাইয়া। এবার মাছ তো লড়াই লেজ লড়ায় মাথা লড়ায়, যাই ছড়তে পারে না। এবার বেয়াই কয়, ও মাছ, তোর ক্ষমতা হলে পুষ্কুনির ভিতরে, পুষ্কুনির বাইরে তোর কোনো ক্ষমতা নাই। হয়তো তুই ভাবছো পানির ভিতরে বৈশা তোকে কেউ ধরতে পারবে না, তোকে কেউ দেখে না, ওই জায়গায় পলাশ এই জায়গায় পলাশ। ও মাছ এবার দেখ তোরে আমি কি করি। এবার চল মারিয়া মাছটাকে ধরিয়া বিবি সাহেবের কয়, তাড়াতাড়ি রান্ধ, বেয়াই আইবে, একটু ভাজ্যে রান্ধ। এবার বিবি সাহেব একলা পায় না, চাষি আম্মায় ডাক্কে লইছে, দুইজনে কাটটা টুকরা টুকরা কইরা ভুনা তেলে ভাইজা দুই বিয়ায় সাড়াম মারে আর খায়। বেয়াই মাছটা ধরতে এত কষ্ট হইছে। আমার আল্লাহ ডাক দিয়া বলে, আরে বেয়াই শোন, এ বেয়াই শোন, এই মাছটা সাধারণত জাল থেকে পড়ে যাওয়ার কারণে পুষ্কুনি পানি এসছো, সল মেরে ধরছো, এটা জবাই দিয়ে কাটছো করছো, খাইতে আসো, সাড়াম মারতে আসো। আর আমি আল্লাহ তোকে কেন সৃষ্টি করলাম? তো মাছের মধ্যে তোরও তো একটা জায়গা আছে, মাছের যেরকম জায়গা হলো পুষ্কুনি, বাইরে মাছ যাইতে পারবে না, তুইও তো মাছের মতো বেড়ি বান্ধের ভিতরে এই দুনিয়ার বাইরে যাইবার পারবি না। আজকের মাছ পানির মধ্যে বইয়ে ভাবে আমাকে কেউ দেখে না, আমার কেউ ধরবার পারবে না। বান্দা তুইও ভাবো আমি যা কাম সাকাম করি, অন্য গাছের ফল ছিঁড়ি, অন্য গাছের মাল ধরি, অন্য গাছের কাঁচামরিচ, শসা, লেবু, কুমড়া, কথা কয় না, পাশ দিয়ে আড়ে আড়ে এমন মেশা একটা সিটিয়া কেউ দেখে নাই, কাপড় তুললে আটা বাজা গামছা তলে লইয়া আমার আল্লাহকে কেউ যদি নাও দেখে, আমি আল্লাহ কি করি দেখি, আমি আল্লাহ তাকাইয়া রইছি। যখন সময় হবে সময় মতো তোমাকে আজরাইল পাঠাইয়া, সময় মতো আজরাইল পাঠাইয়া তোমাকেও আমার কাছে নিয়ে আসব। আর কিরকম আনবো? মালাকুল মউত এমন ভাবে যাইয়া তোমাকে গ্রেপ্তার করবে, সেদিনকে আর রক্ষার সময় নাই।